এমন থাপ্পড় খাবি।
এটা কোনো কথা? নিজের স্ত্রীকে কেউ বলে থাপ্পড় খাবি?
আমি বলি, আমি প্রেসিডেন্ট বুস। মেজাজ অত্যাধিক খারাপ, সাইকেলে নাই ফার্ম। এখন নিজের বাপ আসলে নিজের বাপেরও তুই করে বলতে পারি। এখানকার সিনারি অত্যাধিক মনোরম। কমলা, একটা ছবি তোল।
আপনার পায়ে পড়ি, আপনার তুই তরকারি করেন না।
চৈত্র মাসে তুই আপনি সবই সমান। ধর ছবি তোল, নে ছবি তোল। বান্দির বাচ্চা একটা কামও ঠিক মতন করতে পারে না। ক্যামেরা বালা করে ধর, ক্যামেরাটা দে। তুই সাইকেলটা লয়ে হাঁটা দে, আমি একটা সিগারেট খাবো।
আপনার পায়ে পড়ি, অনেকদিন পর বাপের বাড়ি যাচ্ছি, তুই তরকারি করেন না।
ক্যামেরা দে, সাইকেলটা লয়ে তুই হাঁটা দে, আমি একটা সিগারেট খাবো।
আপনার পায়ে পড়ি, অনেকদিন পর বাপের বাড়ি যাইতাছি, তুই তরকারি করেন না।
ঠিক আছে, দেখা যাইবো, যা হাট।
আপনি সিগারেট খাইতাছেন নাকি গাঞ্জা খাইতাছেন? কিরকম কিরকম জানি গন্ধ লাগতাছে।
গাঞ্জা খাইতাছি, নিজের টাকায় খরিদ করে খাইতাছি, তোর বাপের টাকায় তো খাই না। আবার কান্দন ধরিস না যে, আমি কান্দনের দাঁড় দাঁড়ি না, আমি প্রেসিডেন্ট বুস। সর।